আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলে এলাম আজকে আরেকটি ইসলামিক ভিডিও নিয়ে, আপনারা দেখবেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে।
একটু আগে শুনলাম আনিসুর রহমান আশরাফি সাহেব একটা ওয়াজের মধ্যে বলতেছেন, আল্লাহ তাআলা মুসলিম নারীদের জন্য নিজে কোরআনে বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, হে নারী তোমরা ঘরে অবস্থান করো, ওয়ালা তাবার রাজনা তাবার রুজাল জাহিলি ইয়াতিল উলা, হে নারী তোমরা জাহেল বেহায়া মূর্খ নারীদের মতো রাস্তাঘাটে বেপরদায় চলাফেরা করিও না। এই কথা আল্লাহ মুসলিম নারীদেরকে নিজে কোরআনে বলছেন। অতএব এইখান থেকে বোঝা যায় যে মেয়েগুলা রাস্তাঘাটে খোলামেলা বেপরদায় চলাফেরা করে তারা কোনো শিক্ষিত মেয়ে হতে পারে না, তারা নিঃসন্দেহে মূর্খ মেয়ে। আল্লাহ বলছেন এই কথা। তারপরে দেখলাম কিছু মেয়েরা রাস্তাঘাটে খোলামেলা বেপরদায় চলাফেরাও করে, আবার নিজেকে শিক্ষিত দাবি করে। তো আল্লাহ তো বলছেন, হে নারী তোমরা মূর্খ নারীদের মতো রাস্তাঘাটে বেপরদায় চলাফেরা করিও না, কিন্তু তারা রাস্তাঘাটে মূর্খ নারীদের মতো বেপরদায় চলাফেরাও করে, আবার নিজেকে শিক্ষিত দাবি করে। তো তারা কি আল্লাহর চেয়ে বেশি বুঝে? আসলে আমাদের মুসলিম জাতিটা ডিজিটাল হতে হতে এত পরিমাণ ডিজিটাল হয়ে গেছে যে তারা তাদের সৃষ্টিকর্তার আইন অমান্য করে, তারা তাদের সৃষ্টিকর্তার বিরুদ্ধে নিয়ম তৈরি করে। আল্লাহ বলছেন, হে নারী তোমরা রাস্তাঘাটে বেপরদায় মূর্খ নারীদের মতো চলাফেরা করিও না, কিন্তু নারীরা রাস্তাঘাটে মূর্খ নারীদের মতো বেপরদায় চলাফেরাও করে, আবার নিজেকে শিক্ষিত দাবি করে। আল্লাহ বলছেন, হে নারী তুমি ঘরে অবস্থান করো, তুমি ঘর সামলাও, তুমি হচ্ছে ঘরের জন্য রহমত। কিন্তু সেই নারীরা আল্লাহর বিরুদ্ধে গিয়ে তারা নারী পুরুষ সমান অধিকার দাবি করে, তারা রাস্তাঘাটে শার্ট প্যান্ট পরে চলাফেরা করে। আমার বোন, আমি আপনাদেরকে কিভাবে যে বুঝাই, পর্দা কখনো মেয়েদের স্বাধীনতা নষ্ট করে না, বরঞ্চ পর্দা নারীদের সম্মান বাড়িয়ে দেয়। অতএব আমার বোন, মূর্খ নারীদের মতো রাস্তাঘাটে বেপরদায় চলে নিজেকে মূর্খ প্রমাণ করিয়েন না, শিক্ষিত নারীদের মতো নিজেকে পর্দায় রেখে নিজের সম্মান বাড়ান। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।
ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।